আপনারা দেখছেন ফায়ার সার্ভিসের রিজার্ভ ট্যাঙ্কে যে পরিমাণ পানি ছিল সেটি প্রায় ফুরিয়ে যাওয়ার মতো অবস্থা। সে কারণে তাদের যে ব্যবহৃত মোটর সেটি কিন্তু নামানো হচ্ছে এখন। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে অগ্নিকাণ্ডের যে সূত্রপাত সেটি কিন্তু এখনো বলা যাচ্ছে না, তবে কেউ হয়তোবা ধূমপান করতে গিয়েই সেই তার যে অবশিষ্ট অংশ বিড়ি বা সিগারেটের সেখান থেকেই আগুন ধরতে পারে, কারণ আশপাশে নেই কোনো প্রকার বৈদ্যুতিক লাইন যে সেখান থেকে আগুনটা ধরতে পারে। তবে পর্যাপ্ত পরিমাণ ময়লা রাখা হয়েছে এখানে, যেটি আসলে অপসারণ করাও জরুরি ছিল। এই যে পাশে যে নদী, সেই নদীতেই কিন্তু নামানো হচ্ছে এই ফায়ার সার্ভিসের মেশিনটি। এখানে মেশিন সেট করা হলে দ্রুত সময়ের মধ্যেই পানির যে চাহিদা সেটি কিন্তু পূরণ করা সম্ভব হবে। আমি এখন রয়েছি ভবানীগঞ্জ যে ব্রিজ, সেই ব্রিজের উপরে, অর্থাৎ এবারে সিএনজি যে স্ট্যান্ড, সে স্ট্যান্ডের ব্রিজের নিচে যে ময়লার ভাগাড়, সেখানেই কিন্তু আগুন লেগেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, কিভাবে আগুন লেগেছে? আপনার দোকান আছে বাজারে না? আপনারা দেখতে পাচ্ছেন মেশিনে ফিতা লাগানো হচ্ছে, এই ফিতা উপরে আনা হচ্ছে যেন দ্রুত সময়ে আগুনটি পরিপূর্ণভাবে অর্থাৎ সম্পূর্ণভাবে যেন নেভানো সম্ভব হয়। ফায়ার সার্ভিসের যে গাড়ি তারা নিয়ে এসেছে সেই গাড়ির যে রিজার্ভ পানি সেটি কিন্তু এর মধ্যে শেষ হয়ে গেছে, আর সেই কারণে নদীতে মেশিন সেট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দ্রুত সময়ের মধ্যেই এই পানি কিন্তু সেখান থেকে নেওয়া সম্ভব হবে।
আমি এই মুহূর্তে রয়েছি ভবানীগঞ্জ যে সিএনজি স্ট্যান্ডের পাশে ব্রিজ, সেই ব্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু শুরু হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে পানি ফায়ার সার্ভিসে কর্মীরা রয়েছে সেখানে কিন্তু পৌঁছে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি একদম ময়লার স্তূপ, সেই ময়লার স্তূপে কিন্তু এখন পানি দেওয়া হচ্ছে। তবে উৎসুক জনতাও রয়েছে ব্যাপক। অন্যদিকে যে খড়ের ব্যবসায়ী দেখছেন, খড়ের যে পালা রয়েছে সে পালাই কিন্তু অল্পের জন্যে আগুন পৌঁছাইতে পারেনি, আর সে কারণে খড় ব্যবসায়ও লেগেছে এই অগ্নি নিভানোর কাজে। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো বা এই পানি দেওয়া শুরু হয়েছে, এই পানি পড়লেই আগুনটা নেভানো সম্ভব হবে।